চলে এলাম আপনাদের মাঝে আমার প্রতিদিনের রান্নাবান্না নিয়ে। আজকে আমার রেসিপি বরবটি, তাই বরবটিগুলো প্রথমে কেটে নিচ্ছি। দেখুন বরবটিগুলো কত সুন্দর করে কেটে নিচ্ছি। বরবটি রেসিপির জন্য শিলবাটায় আদা আর রসুনগুলো বেটে নিয়ে নিব। বাটা মশলাগুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগে, তো নিজ থেকে নিজের মতো করে বেটে নিচ্ছি শিলবাটায়। বরবটি রেসিপির জন্য মশলাগুলো দেখুন কত সুন্দর করে বেটে নিলাম। মশলাগুলো একদম রেডি। আমার রান্নার সয়াবিন তেলটা একদম গরম হয়ে গেছে। এক এক করে যোগ করে নেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। আমি মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে নিব। সাথে আমার স্বাদ মতো 2 চা চামচ লবণ যোগ করে নিলাম। চাইলে আপনার মতো করে লবণটা বাড়িয়েও নিতে পারেন। বাটা মশলার সাথে হলুদগুলো যোগ করে নেব। হলুদের গুঁড়া, মাছের মশলা, ধনিয়া মশলা, জিরার মশলা, সবগুলো নেড়ে চেড়ে মশলার সাথে কয়েক পিস কাঁচামরিচ যোগ করে নিব। মশলাগুলো যেন পুড়ে না যায় তার জন্য সামান্য পানি যোগ করে নেব। এতে করে মশলাটা পুড়ে যাবে না, মশলাটা কষাতে সুবিধা হবে। দেখুন মশলাগুলো কত সময় নিয়ে সুন্দর করে কষে নিলাম। একদম গ্রানটা সেই, মশলার কালারটাও অনেক সুন্দর হয়ে আসছে। এখন এই মশলার সাথে আমার কুটে রাখা মাছগুলো এক এক করে যোগ করে নিব। মাছগুলো আলটু করে নেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এতে মাছটা কষাতে সুবিধা হবে। অনেকক্ষণ কষানোর পরে কত সুন্দর কালারে চলে আসছে, একদম রেডি। এখন উঠিয়ে নেব মাছগুলো। মাছগুলো উঠিয়ে নিলাম। অবশিষ্ট মশলাতে কুটে রাখা বরবটিগুলো যোগ করে দেব।
অনেকক্ষণ সবজিটা কষে নেওয়ার পর আমার কাছে মনে হলো আর সবজিটা কষানোর প্রয়োজন নেই, তাই কষে রাখা মাছগুলো সবজির সাথে যোগ করে নেব। হালকা পানি যোগ করে দেব যেন সবজিটা কাঁচা না থাকে, তার জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে নিব, এতে সবজিটা খেতে ভালো লাগবে।
আমার তরকারি একদম রেডি।
আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না, শেয়ার করে দিবেন। আর যারা যারা ইতিমধ্যে আমাকে সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা দিয়েছেন, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে পাশে থাকবেন।